একদিকে ভালোবাসার গভীর টান, অন্যদিকে মেঘার বিষাক্ত ছোবল। নিজের আপনজনের হাত দিয়ে কি শেষ হয়ে যাবে কুসুম আর আয়ুষের জীবন? অসহায় নানু কি মেঘার চাপে পড়ে নিজের হাতে বিষ তুলে দিল আয়ুষের মুখে? কি আছে কুসুম আর আয়ুষের ভাগ্যে? আজকের ভিডিওটি মিস করলে অনেক বড় রহস্য মিস করবেন, তাই শেষ পর্যন্ত সাথে থাকুন। বন্ধুরা, কুসুম সিরিয়ালে এখন বইছে ঝড়ের পূর্বাভাস। মেঘার নিষ্ঠুরতার সীমা এবার সব ছাড়িয়ে গেছে। সে এবার সরাসরি আয়ুষ আর কুসুমের প্রাণ নেওয়ার ছক কষছে, কিন্তু সে নিজে সামনে না এসে বেছে নিল অসহায় নানুকে। মেঘার হুমকিতে কাঁপতে কাঁপতে নানু বিষ মেশাল আয়ুষ আর কুসুমের জুসের গ্লাসে। বিষাক্ত মদ আর বিষের সেই মিশ্রণ যখন আয়ুষের টেবিলে পৌঁছল, তখন সে জানত না মৃত্যু তার কতটা কাছে। কুসুম কি তার ষষ্ঠেন্দ্রিয় দিয়ে বুঝতে পারবে এই জুসের গ্লাসে লুকিয়ে আছে কালনাগিনীর বিষ? নাকি নানুর ওপর বিশ্বাস রাখতে গিয়েই আজ বড় কোনো বিপর্যয়ের মুখোমুখি হবে তারা? মেঘা কি শেষ পর্যন্ত নিজের এই জঘন্য পরিকল্পনায় সফল হবে? আগামী পর্বে দেখা যেতে পারে জুস খাওয়ার ঠিক আগ মুহূর্তেই কুসুম কিছু একটা আঁচ করতে পারবে, অথবা জুস খেয়ে আয়ুষ মারাত্মক অসুস্থ হয়ে পড়লে পুরো বাড়ির লোক নানুকে সন্দেহ করতে শুরু করবে। ঠিক সেই সময় মেঘা নিজেকে বাঁচিয়ে নানুকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করবে। তবে কুসুম কি আড়াল থেকে মেঘার এই শয়তানি দেখে ফেলবে? আপনাদের কি মনে হয়, কুসুম কি আয়ুষকে এই বিষ খাওয়ার থেকে বাঁচাতে পারবে? নানু কি সত্যি এতটা দুর্বল যে মেঘার কথায় এই কাজ করল? বাড়ির সবার সামনে মেঘার এই জঘন্য রূপ কি এবার ধরা পড়বে? বন্ধুরা, মেঘার এই নৃশংস চাল আপনাদের কেমন লেগেছে? আপনারা কি চান মেঘা এবার ধরা পড়ুক? কমেন্টে আপনাদের মতামত আমাদের অবশ্যই জানান। সিরিয়ালের এমন সব হাড়হিম করা আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সবার সাথে শেয়ার করে কুসুম আর আয়ুষের ভক্তদের সতর্ক করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।